দিন শেষে নির্বাচন নিয়ে ডক্টর ইউনূস একটা বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে তার হাতে এই মুহূর্তে 6টা টার্গেট, এই অন্তর্বর্তী সরকার 6টা।
অলিখিত প্রধানমন্ত্রী বেগম khaleda zia. আমি একটা বিএনপি পরিবারের সন্তান।
দেশ প্রবাস থেকে যারা আমাদের দেখছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন, আশা করি খুব খেয়াল দিয়ে দেখবেন। দর্শক, নতুন নির্বাচন বা নতুন করে যে নির্বাচন দেওয়ার কথা ছিল সেটা হবে কিনা সে বিষয়ে ডক্টর ইউনূস সাহেব মুখ খুলেছেন এবং সে বিষয়টি রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। দর্শক, নতুন নির্বাচন কবে এ বিষয়ে আমরা দেখে নেব জনাব নাইম ভাইয়ের মুখ থেকে। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি আমাদের জানাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে কথা না বাড়িয়ে দেখে আসা যাক।
আজকের ভিডিওটাতে খুবই গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য আছে। গত 53 বছরে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা যে সিস্টেমে গিয়েছে, তো সেই সিস্টেমে দেখা হয়েছে কি, স্বাধীনতার পরে প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ, তাদের মধ্যে অনেকটা পরিবর্তন চলে আসছিল অ্যাজ এ রেজাল্ট 1975। তারপর আসছে বিএনপি, জাতীয় পার্টি, আবার আওয়ামী লীগ, আবার বিএনপি। দীর্ঘ এই পথ চলাতে একটা সরকারের সামনে আরেকটা সরকারের কর্মগুলো ছাড়া আর কোনো টার্গেট ছিল না। বাট তারা জানে সারা বিশ্ব কিভাবে চলে, কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কথায় কথায় আওয়ামী লীগ বিএনপির টানে, বিএনপি আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের টানে। তো এই যে টানাটানির খেলায় আসলে বাংলাদেশ কোথায় যাওয়ার কথা ছিল? এই যে আমি, আপনি, আমরা অনেকে যারা শ্রমিক ভিসাতে মধ্যপ্রাচ্যে গিয়ে বসে আছি বা ইউরোপের বিভিন্ন দেশে গিয়া জীবন ঝুঁকি নিয়ে জীবন কাটাচ্ছি, কেন? তাদের দেশের ইকোনমিটা ভালো, তাদের দেশের জীবনযাত্রাটা ভালো। তা আমাদের দেশটার কি এরকম দরকার নাই? তা আমাদের দেশটা যদি এরকম দরকার হয়, সেটা করবে কে? সেটা করবে একটা রাজনৈতিক সরকার। তো এই রাজনৈতিক সরকাররা কি নিয়ে আছে? আওয়ামী লীগ গত 16 বছর ওই কবে বিএনপি কি করছে সেটা নিয়ে, আবার এখন যখন বিএনপি ক্ষমতায় আসবে আমরা অ্যাডভান্সই জানি আওয়ামী লীগ গত 16 বছর কি করছে সেইটার উদাহরণ চলবে। বাট দেশের জন্য একটা লাইফ টাইম অথবা একটা আলটিমেট গোল, যেটা লক্ষ্য, সেটা কিন্তু নির্ধারিত হবে না। আর এই নির্ধারিত না হওয়ার কারণেই বর্তমানে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার বসছে তাদেরকে কাজ করতে দিতে হবে। তারা যদি কাজ করতে না পারে তাহলে আবার বিএনপি আসবে, 15 বছর পর আবার আওয়ামী লীগ আসবে, এই খেলার মধ্যেই চলবে। আমি, আপনি, আমরা ব্যক্তি জীবনে গ্রামের মধ্যে রাস্তার নমুনা দেখেন, দোকানপাটের এলাকার নমুনা দেখেন, একটা সরকারি সুযোগ সুবিধা নিতে দেখেন, আপনি এদের তেল মারতে হবে, চাটতে হবে। আমরা এগুলাই করতেছিলাম এত বছর। বাট যেহেতু একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আমি মনে করি যে ডক্টর ইউনূস সাহেব আজকে যে বক্তব্য দিয়েছেন, প্রথম থেকেই ওনার বক্তব্য বা ওনার গোল একটা সুন্দর বাংলাদেশ। এই লোকটার কোনো লোভ নাই, লালসা নাই, টাকা পয়সার দরকার নাই, বাট তিনি চান যাতে একজন নোবেল লরেট সারা পৃথিবীতে ঘুরেন, সেই জায়গাতে তিনি চান বাংলাদেশকে একটা সুন্দর প্ল্যাটফর্মে উপস্থাপন করার জন্য। তো যাই হোক, এই মুহূর্তে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কতদিন মেয়াদে থাকবে, কতদিন পর তারা জাতীয় নির্বাচন দিবে? আর নির্বাচন নিয়ে ইতিমধ্যে আওয়ামী লীগের পক্ষ থেকে একটা বক্তব্য আসছে সজীব ওয়াজেদ জয়ের। তো এই মুহূর্তে মানসিক ভারসাম্যহীন তিনি, তার কথা বলে লাভ নাই। বাট বিএনপি বা জামায়াত ইসলাম তারা কিন্তু মনে প্রাণে চাচ্ছে যে নির্বাচনটা হোক। বিভিন্নভাবে তারা ইশারা ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করছে। তো দিন শেষে নির্বাচন নিয়ে ডক্টর ইউনূস একটা বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে তার হাতে এই মুহূর্তে 6টা টার্গেট, এই অন্তর্বর্তী সরকার 6টা বিষয় নিয়ে কাজ করছে। এই বিষয়গুলা যখন পারফেক্ট হবে তখনই নির্বাচন হবে। আবার এই নির্বাচন কবে হবে সেটা আমরা জানি না, লাগতে পারে 6 মাস, 6 বছরও লাগতে পারে। তবে তিনি কোন 6টা খাতকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে কাজ করার চেষ্টা করছে এই সরকারটা। ইতিমধ্যে আমরা অনেক জায়গায় অনেক পরিবর্তন দেখছি, সরকারি বেসরকারি, সরকারি যে প্রশাসনিক পোস্টগুলো আছে, আর্মি, পুলিশ, বিডিআর, তারপর ধরেন আমাদের নৌবাহিনী, বিমান বাহিনী, এই অনেক জায়গাতে রদবদল হচ্ছে। গতকালকে আপনি Voice of the Global South সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো তিনি তার বক্তব্যে বলছেন যে আমরা যে সরকারটা নিয়ে কাজে বসছি, এই সরকার প্রায়োরিটিতে 6টা কাজ করছে। এই 6টা কাজ শেষ হলেই আপনার সরাসরি জাতীয় নির্বাচন আসবে। তো প্রথম কাজটা কি? নির্বাচন ব্যবস্থাকে ঠিক করা। এখন আমাদের দেশে গত 53 বছরে যত দিন গিয়েছে নির্বাচন কমিশন নামক স্বতন্ত্র একটা প্রতিষ্ঠান থাকলেও যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারেরই একটা কি বলে যে ডিপার্টমেন্ট হয়ে যায়। অ্যাজ এ রেজাল্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রয়োজন পড়েছে। সো এই সিস্টেমটাকে আপনারা জানেন যে সাংবিধানিকভাবে অন্তর্বর্তীকালীন সরকার বাদ পড়ে গিয়ে মানে বাদ দেওয়া হয়েছিল। তো সেখান থেকে নতুন করে সম্ভবত এটাকে আবার কানেক্ট করা হতে পারে নির্বাচন ব্যবস্থা। দ্বিতীয়, যে কোনো একটা রাষ্ট্রের মানুষ কতটুকু নিরাপদ থাকবে সেটা ডিপেন্ড করে বিচার ব্যবস্থা। বিচার যদি ঠিক থাকে, অন্যায় সারা পৃথিবীতে আছে, কিন্তু আপনি যদি বাটে পড়েন, আইনের বাটে আপনার রক্ষা নাই। সারা পৃথিবীতে অন্যায় আছে কিন্তু তাদের বিচারটা পারফেক্ট। আমাদের দেশে বিচার মানে যেই সরকার ক্ষমতায়, আপনার আমার দল, আমি কার মানে কোন দলের, আমি কার কত কাছের লোক, এগুলার প্রায়োরিটিতে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় বিচারগুলো হয়। উদ্দেশ্যমূলক, হয়রানিমূলক, নাশকতামূলক মামলা দিয়া দে ভাই, অজ্ঞাতনামা। বাংলাদেশ একমাত্র দেশ যেখানে অজ্ঞাতনামা আসামি দিয়া এইভাবে যখন আপনার সাইজ করা দরকার একটা মামলাতে নিয়ে ঠুইকা দিচ্ছে। সো বিচার বিভাগ খুবই গুরুত্বপূর্ণ। স্থানীয় সরকার ব্যবস্থা এটা আরও গুরুত্বপূর্ণ। একটা এলাকার যে স্থানীয় সরকার আছে, তো স্থানীয় সরকার মানে উপজেলা প্রশাসন থেকে বাকি যারা আছেন, স্বেচ্ছাচারিতা, দুর্নীতি, লুটপাট, বাটপাড়ি, চিটারি করে করে কিন্তু একটা বিশাল অবস্থা এরা হয়েছে, তাই না? আর আমরা অতি উৎসাহী জনতা, অমুক ভাই তমুক ভাই, বাইরে চাই বাইরে চাই, একদল বিদায় হয়েছে, আবার আরেক দল খাওয়ার জন্য ফেসবুকে পোস্ট টোস্ট করে, আপনার ফেসবুকে আছে না এলাকার দেখবেন চোর বাটপাট ডাকাতগুলা, অরিজিনাল যারা প্রকৃত রাজনীতিবিদ তারা চুপচাপ থাকলেও ওই খাওয়া যে ফাও খাওয়া গোষ্ঠী এরা কিন্তু নাইমা গেছে। আবার আওয়ামী লীগ আসার সময় আবার এরা নামবে, এখন এগুলো হাইড হয়েছে। তো আজকে এদের অবস্থা কি, বাড়ি ঘরে ঘুমাইতে পারে না। তো যাই হোক, স্থানীয় সরকার ব্যবস্থাটা পরিবর্তন করবে। এরপর হচ্ছে গণমাধ্যম। গণমাধ্যমকে গত 53 বছরই কন্ট্রোল করা হয়েছে।
53 বছর কন্ট্রোল করা হয়েছে। এখন দেখেন গণমাধ্যমের অবাধ স্বাধীনতা এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি, ইউনূস সাহেব নিয়া বা এরেনিয়া হেরেনিয়া যার যেমনি মন চাচ্ছে নিউজ করছে, এটাই হচ্ছে রিয়েলিটি গণমাধ্যম। আচ্ছা, অর্থনীতি খুবই গুরুত্বপূর্ণ, মানে প্রত্যেকটা সেক্টর যেখানে তিনি হাত দিচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ। অর্থনীতিকে পুনরুদ্ধার করতে হবে, লুটপাট যেই সরকার ক্ষমতায় থাকে এগুলা ভাই দেখেন যেই যে দল করেন এই কথাগুলা বলার মতন সৎসাহস থাকতে হবে, তাই না? লুটপাটই তো আমরা করে গেছি এত বছর, বিএনপি করছি, আওয়ামী লীগ করছি, দেশের 12টা মারা যাইছি। আচ্ছা, ফাইনালি হচ্ছে শিক্ষা ব্যবস্থা। শিক্ষা জাতির মেরুদণ্ড, এই মেরুদণ্ড ঝুঁকে গেছে। নানান ধরনের অদ্ভুত অদ্ভুত উদ্ভট কর্মকাণ্ড শিক্ষানীতিতে আনা হয়েছে, কারণ এই দেশের মন্ত্রী এমপিদের ছেলেমেয়েরা এই দেশে খুব কমই পড়াশোনা করে, তাদের ছেলেরা উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যায়, তারা তো শিক্ষানীতি দিয়ে কি করবে? ওই মাস্টার নিয়োগ দিতে কত ধান্দা হইব, কোন জায়গাতে কোন ধান্দা হইব, স্কুলের ভিতরে কত ধান্দা করবো, এগুলাতে ব্যস্ত ছিল। তো সেক্ষেত্রে শিক্ষাটাও সংস্কার করা দরকার। এই যে বিষয়গুলা, এগুলাকে সংস্কার করতে যদি 5 বছর লাগে আমি রাজি আছি। রাজনৈতিক সরকার কখনোই এই সেক্টরগুলোকে গত 53 বছরে পরিবর্তন করে নাই, করলেও সেই পরিমাণটা ছিল চোখে পড়ার মতো না। সো ডক্টর ইউনূস যে সিদ্ধান্ত নিয়েছেন এগুলা করতে যদি
অলিখিত প্রধানমন্ত্রী বেগম khaleda zia। আমি একটা বিএনপি পরিবারের সন্তান, নিজের ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম, ছাত্রদল করছি, লাস্টে যুবদলও করছি। যাই হোক, তো ইনার প্রতি একটা সফট কর্নার আছে, যেহেতু বিএনপি পরিবারের সন্তান। হ্যাঁ, তো আমি যারা আমাকে ফেসবুকে ফলো করেন, আমি ইউটিউবেও নতুন, আমি বেশি দিন ইউটিউবে আসি নাই, বাট ফেসবুকে অনেক আগের থেকেই। আমাকে মানুষ যেই কথাটার জন্য চিনেছিল সেই কথাটা এমনই ছিল যে আমরা tarique rahmanকে নিয়ে যে এত কথা বলি, tarique rahmanের আসল পরিচয়টা আমরা কে কে জানি। তার বাবা ছিলেন বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট, মা ছিল তিনবারের প্রধানমন্ত্রী। এমন একটা পরিবার পৃথিবীতে আছে, এটাকে আমরা জানি। এই কথাটা আমার অনেক ভাইরাল হয়, আপনারা জানেন, এটার মাধ্যমে আমাকে মানুষ চিনতে পারে। তো যাই হোক, এই কথাটা কেন বললাম, বেগম khaleda zia সে একজন অসুস্থ ছিল, আপনারা জানেন। এই বেগম khaleda জিয়ার বয়স নিয়েও কিন্তু এই শেখ হাসিনা হাসাহাসি করছিল।
নিচ্ছে। আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো 80-র উপরে, তো মৃত সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, এখানে এত কান্নাকাটি করতে লাভ নাই।
শেখ হাসিনা কি বলছিল যে 80 বছর বয়সে তার কি এমন সেফটি লাগবে, আর কতদিন বা বাঁচবে, বিদেশি চিকিৎসা কেন নিতে হবে। দেখেন, কিছুদিন আগে ছাত্র আন্দোলনের সময় জাহাঙ্গীর, গাজীপুরের যে সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর অসুস্থ হয়ে পড়ে। জাহাঙ্গীরকে প্রাইভেট মানে যে মেডিকেল যে হেলিকপ্টার সেটা দিয়ে সিঙ্গাপুরে পাঠানো হয়। কে পাঠাইছিল? শেখ হাসিনা। জাহাঙ্গীর আর খালেদা জিয়ার লেভেল কে এক?
ওবায়দুল কাদেরের জ্বর হইলেও সিঙ্গাপুরে ট্রিটমেন্ট নিছে, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পাঠাইতে দেয় নাই। বলছে না, সে বাঁচবে কয়দিন। বিভিন্ন দেশ তাকে রিকোয়েস্ট করছে, বাংলাদেশে যারা মানে হাই কমিশনারগুলো আছে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের জিজ্ঞাসা করছে, তারা বলছে সমস্যা নাই, আপনি চাইলে আমাদের দেশে চিকিৎসার জন্য পাঠাইতে পারবেন। কিন্তু এই ইন্ডিয়া আমাদের সব থেকে শত্রু, ইন্ডিয়া কখনো পারমিশন দেয় নাই। তারা বরাবরই বাংলাদেশের ব্যাপার নিয়ে চুপ ছিলেন। চুপ থাকা সম্মতির লক্ষণ, মানে শেখ হাসিনাকে সমর্থন দিয়ে গেছেন। কথাগুলা কেন বললাম? আজকে বেগম খালেদা জিয়াকে দেখেন, শেখ হাসিনাকে দেখেন। খালেদা জিয়া কি প্রধানমন্ত্রী? না। খালেদা জিয়ার জন্য পুলিশ ফোর্স দেওয়া হয়েছে তার বাড়ি পাহারা দেওয়ার জন্য। সে কোথাও যা আশা করলে তাকে পুলিশের গাড়ি তাকে নিরাপত্তা দিয়ে নেবে। এটা কি দিছিল শেখ হাসিনা? দেয় নাই। তাকে বাড়ির থেকে বের করে দেওয়া হয়েছিল, মনে আছে?
মাধ্যমে আমাকে শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে। দীর্ঘদিনের সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে হলো।
ইতিহাস খুব ভয়ঙ্কর জিনিস ভাই, বারবার ফিরে আসে, এটা মাথায় রাখবেন। শেখ হাসিনার জীবনে বারবার ফিরে আসতেছে ইতিহাস। শেখ হাসিনার ইতিহাসে আছে পালায় যাওয়ার, খালেদা জিয়ার ইতিহাসে নাই। খালেদা জিয়া যদি পালায় যেত তাহলে আজকে এই দিনটা সে খালেদা জিয়া দেখতে পারতো না। আপনারা জানেন, খালেদা জিয়া যখন শেষ সফরটা করে লন্ডনে, তার ছেলে সন্তানের সাথে দেখা করে, তখন কিন্তু সে বলছিল
দেশের বাইরে আমি যাব না, কারণ দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমার কোনো কিছু নেই। দেশের বাইরে আমি যাব না, এই দেশেই আমি থাকবো, এই দেশেই আমার জন্মস্থান, এই দেশেই আমার মৃত্যু হবে, এই দেশের মানুষের কাছে মধ্যেই আমি বেঁচে থাকতে চাই।
যে আমার কোথাও বাংলাদেশের বাইরে যাওয়ার কোনো জায়গা নাই, কিন্তু তার ছেলে কিন্তু লন্ডনেই থাকে। সে চাইলে থাকতে পারতো না। সে দেশে এসে জানে যে তার জেলে যাইতে হবে, জেলে গেছে না। প্রথমে মামলার রায় দেওয়া হলো 3 বছর, পরে সেটা বাড়িয়ে 10 বছর করা হইল। আইনমন্ত্রী কোথায় তুমি? দেখছো ভাগ্যের কি নির্মম পরিহাস। তুমি আজকে জেলে, তোমার নেত্রী দেশ ছেড়ে পালাইছে, আর দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার গাড়িতে পাহারা দেওয়ার জন্য পুলিশ দেওয়া হয়েছে, তার বাসা পাহারা দেওয়ার জন্য স্পেশাল পুলিশ ফোর্স দেওয়া হয়েছে। দেখতে পারছো? শিক্ষা, এগুলা শিক্ষা। তোরা যারা বাংলাদেশে আওয়ামী পরিবারের সন্তান আছিস না, একসময় চোর বলছিস যে এতিমের টাকা আত্মসাৎ করছে, হ্যান করছে ত্যান করছে, শিক্ষা নে। কোথায় তোর নেত্রী? এনাকে এক কাপড়ে বাড়ির থেকে বের করে দেওয়া হয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। তার বাড়ির থেকে একটা জিনিসও নেওয়া হয় না। ইভেন পুলিশদেরকে নাকি বলা হয়েছিল পারলে কোলে করে নামায় নিয়ে আসো। চিন্তা করা যায়। তার অপরাধ ছিল কি? সে বিএনপি করত।
সে বিএনপি দলের প্রধান ছিলেন, এটাই তার অপরাধ ছিলেন। কোথায় আজকে? আজকে দেশনেত্রী বেগম khaleda zia দেশের বাইরে চিকিৎসার জন্য যাবেন অতি দ্রুতই, আর তোমাদের নেত্রী পালাই বেড়াইতেছে। এটাই তো ইতিহাস, খুব ভয়ঙ্কর, বারবার ফিরে আসে। 2018 সালের নির্বাচনের আগে আমি যখন একটা সম্ভাবনা তৈরি হয় শেখ হাসিনার পতনের, তখন বারবার করে বলতাম হয়তো মারা যাওয়ার আগে দেশনেত্রী
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন নাইম ভাইয়ের মুখ থেকে এবং আরেক ভাইয়ের মুখ থেকে আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই আমাদের জানাবেন। বিশেষ করে ডক্টর ইউনূস সাহেব কিন্তু বলে দিয়েছে আমার সামনে 6টি টার্গেট আছে, এই 6টি টার্গেট না পূরণ করে কোনোভাবে বাংলাদেশের নির্বাচন দেওয়া কোনোভাবে ভালো মনে হবে না। এ বিষয়ে তিনি বিস্তারিত জানিয়েছেন। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই আমাদের জানান এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।